নমস্কার বন্ধুরা, লিপিকা রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে নিয়ে এসেছি খুব সহজে paka amer bara recipe. বাজারে এখন কিন্তু ভালোভাবে পাকা আম পাওয়া যাচ্ছে, তাই এই রেসিপিটি অবশ্যই আপনারা বানিয়ে দেখতে পারেন। পাকা আম দিয়েও যে এত সুস্বাদু বড়া বানানো যায়, বাড়িতে না বানালে বুঝতে পারবেন না। তাই স্কিপ না করে ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। আমি আজকে একটা পাকা আম দিয়ে রেসিপিটা করে দেখাচ্ছি। প্রথমে আমি আমটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই আমটাকে আমি একটা ছুরির সাহায্যে কেটে নিয়েছি। আমের সাইডটা আমি এইভাবে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। একইভাবে আমি অপর সাইডের আমটাও এইভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এবার একটা চামচের সাহায্যে মাঝখানের অংশটুকু আমি তুলে নিচ্ছি। এই কাজটা চামচের সাহায্যে খুব সহজেই করে নেওয়া যায়। একইভাবে আমি বাকি অংশটুকুও করে নিচ্ছি। আমটা আমি তুলে নিয়ে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা চিনি। আর বন্ধুরা, চিনিটা যদি আগে থেকে পেস্ট করে নেন তাহলে কিন্তু ব্যাটারে দেওয়ার সময় খুব স্মুথ হবে। এবার এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল, আর তার মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। আমি এখানে যে পরিমাণ ময়দা নিয়েছি তার অর্ধেক পরিমাণ সুজি নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। মিষ্টিতে একটু লবণ দিলে স্বাদটা অনেক বেশি ভালো আসে। দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা মৌরি। এবার শুকনো উপকরণগুলো একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আমের পাল্ক। আমের পাল্ক দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা এত সহজে করা যায়, একবার আপনারা না বানালে বুঝতেই পারবেন না। তো বন্ধুরা, আগে থেকে আমি এখানে কোনো জল অ্যাড করব না। আমের পাল্ক সম্পূর্ণ মিশিয়ে নেওয়ার পর যদি আপনাদের মনে হয় ব্যাটারটা একটু গাঢ় মনে হচ্ছে, সেক্ষেত্রে আপনারা একটু জল বা লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। আশা করি ব্যাটারটা দেখে আপনারা বুঝতেই পারছেন অনেকটাই ঘন, তাই আমি এখানে অল্প অল্প করে দুধ অ্যাড করে দিচ্ছি। আমি এখানে দুধ অ্যাড করছি, আপনারা চাইলে দুধের পরিবর্তে জলও অ্যাড করতে পারেন, তবে দুধটা দিলে স্বাদটা অনেক বেশি ভালো আসবে। দেখে বুঝতেই পারছেন আমি কতটা ঘনত্ব রেখে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি কিছুটা রিফাইন অয়েল।
তেলটা ভালো করে গরম হয়ে গেলে একে একে বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। বড়াগুলো দেওয়ার সময় আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। সবগুলো বড়া দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। এতে ওপরের দিকটা মুচমুচে হবে আর ভিতরটা নরম তুলতুলে হবে। এইভাবে বড়াগুলো আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালার চলে এসেছে। এবার বড়াগুলোকে আমি একটা ছাঁকনির সাহায্যে তুলে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার নেক্সট ব্যাচের বড়াগুলোকে আমি একইভাবে ভেজে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমার আমের বড়া। সবগুলো বড়া আমি ভেজে নিয়েছি। তো বন্ধুরা, আজকের এই আমের বড়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, একটা লাইক করে দেবেন। আর নতুন কোনো বন্ধু আজকের এই রেসিপিটি দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।